দেশের হোগা মারা সারা, একটু ভেবে বলুন তো করছে এগুলো কারা? দেশটা কি কারো খরিদ করা, কথা বললেই হাত করা, নাকি মগের মূল্য? দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বোকারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বোকারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম।